নেপালে আটক কোচবিহারের পঁচিশ জন শ্রমিক, ভিডিওর মাধ্যমে বাড়িতে ফিরিয়ে আনার আর্জি। শ্রমিকের কাজ করতে গিয়ে নেপালে আটকে তুফানগঞ্জের পঁচিশ জন শ্রমিক। বিক্ষোভে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় প্রতিবেশী নেপাল দেশে। রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি অর্থনৈতিক অস্থিরতাও চরমে। চারপাশ জুড়ে ছড়িয়ে ধ্বংসাবশেষ। উত্তাল পরিস্থিতির মাঝে দেশে ফিরে আসা তো দূরের কথা, বাড়ির বাইরে যাওয়াটুকুর অনুমতিও নেই। অগত্যা নেপালে নিজের নিজের কর্মস্থলেই আটকে রয়েছেন তুফানগঞ্জের নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পরিযায়ী শ্রমিকরা। নেই পর্যাপ্ত খাবার, ফলে সময় যত গড়াচ্ছে ততই উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে পরিবারে।
টাকা দিবে বলেছে, কিন্তু মাঝখানে এক সপ্তাহ দেয়নি। এখন আমাদের হাতে কোনো টাকা পয়সা নেই, আমরা এখন বাড়িতে যেতে পারছি না। আর এখন এখন যে এখানে যারা রয়েছে সবাই কুচবিহারের বাসিন্দা, অনেকেই কুচবিহারের বাসিন্দা রয়েছে, নাটাবাড়ি নাটাবাড়ি গ্রাম নাটাবাড়ি গ্রামে রয়েছে। আমরা এখন বাড়িতে যেতে যাচ্ছি এবং আমরা যেন সুরক্ষিতভাবে যেভাবে এখানে আছি, সুরক্ষিত নেই, সুরক্ষিতভাবে আমরা বাড়িতে যেতে চাচ্ছি। কাল কালকে অ্যাটাক করেছে, আর আজকে কালকে রাত্রে আমরা ভালোভাবে ঘুমাতে পারিনি এবং নানান সমস্যায় আমরা সমস্যায়।
ভারতের সেই পড়শি দেশের ভয়াবহ ছবি দেখে এখন স্বজনদের চিন্তায় দু চোখের পাতা এক করতে পারছে না পরিবারের সদস্যরা। তাদের একটাই দাবি, নেপাল থেকে তাড়াতাড়ি সুস্থভাবে সবাই বাড়ি ফিরে আসুক।
ওই নেপাল নেপালে গেছে কাজ করতে, ওইখানে গিয়ে আটকা পড়ছে, আসতে দেয় না, ওরা বলে মারপিট করে। পরে ভয়েতে বলছে যে আমার উদ্ধার বাঁচাই নাও।
আচ্ছা।
পরে আমরা ওই আরও আরও আছি, ওকর লগে বললাম যে আমার উদ্ধার করো, ওরা পরে কইরা নিছে ফটো টটো।
আচ্ছা।
জানা গিয়েছে, নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হাপালমারা বোসপাড়া গ্রামের প্রায় পঁচিশ জন যুবক কাজ করতে গিয়েছে নেপালে। পেটের টানে পরিযায়ী শ্রমিক হিসেবে বহু বছর ধরে নেপালে পাড়ি দেন ওই এলাকার যুবকেরা। এবছর পুজোয় বাড়ি ফেরার কথা ছিল তাদের, কিন্তু তার আগেই সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার অভিযোগে এবং দিনের পর দিন মানুষের চাপা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে নেপালে। একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় প্রতিবেশী দেশে। এই মুহূর্তে নেপালের যা পরিস্থিতি, তা বাড়িতে ফিরতে পারবেন কিনা তা নিয়ে চরম অনিশ্চয়তাও তৈরি হয়েছে। স্থানীয় যুবকরা তাদের কারখানা ভেতরে ঢুকে মারধর করেছে বলেও অভিযোগ উঠে এসেছে। এই মুহূর্তে কাজ বন্ধ রয়েছে, তারা বাইরে বেরোতে পারছে না। এই অবস্থায় সরকারের কাছে আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা, যেন তাদের দ্রুত নিজের বাড়িতে ফিরিয়ে আনা হয়। High news network.